সেনা অফিসারকে নিয়ে আসা হয়েছে। এটা বাংলাদেশের অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি চিফ প্রসিকিউটর মহোদয়কে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা সবাই ধন্যবাদ জানাই যে আমরা যে গুম হয়েছিলাম, আমাদের যে নির্মম নির্যাতন আমাদের উপর দিয়ে চলে গিয়েছে, আজকে আমরা কিছুটা হলেও তার তৃপ্তি, আমরা আমাদের উপর যে ঝড়টা গিয়েছে এর কিছুটা সান্ত্বনা আমরা দিতে পারছি যে এই সুপ্রিমেসি, যার সুপ্রিম পাওয়ার ছিল যাদের, তাদেরকেও আমরা আজকে আদালতের সম্মুখে আনতে পেরেছি। এটা আমাদের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং যারা গুম থেকে ফিরে আসেনি তাদের নিখোঁজ, তাদের কণ্ঠ হয়ে আজকে আমরা কণ্ঠ হয়ে বলছি এবং তাদের নিখোঁজ চোখের ভাষাকে আমরা বিশ্ব দরবারে তুলে ধরে বলতে চাই যে তাদের বিচার একদিন হবেই হবে এবং ন্যায় বিচার যেন হয়, এবং এই গভর্নমেন্টকেও আমরা ধন্যবাদ জানাই।
আজমিনা আজকে আমাদের ইকবাল সাহেব কথা বলুক। আমি অ্যাম্বাসেডর মারুফ জামান, সবার বলা দরকার নেই।
আমি ইকবাল চৌধুরী। আমরা সবাই কিন্তু এখানে গুমের শিকার, গুমভুক্ত, মানে গুমের পরিবার আমরা। আমার পিছনে আছেন সাবেক অ্যাম্বাসেডর মারুফ জামান, আমার বাম পাশে আছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল আমান আজমি, উনি ছিলেন 8 বছর, উনি সচিব পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অ্যাম্বাসেডর।
জি, আমি সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমার ওদিকে আছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিন, সবাই চিনে, সবাই আমরা গুম পরিবারের মানুষ। তো আমাদেরকে তো গুমে যেটা হচ্ছে অতি বলে লাভ নাই, ঘটনা সব আপনারা জানেন। আমার উদ্দেশ্য ছিল আজকে একমাত্র মহান আল্লাহর দরবারে এই জন্য প্রার্থনা জানাচ্ছি, দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাচ্ছি। তা আমাদের যেটা ছিল, আমরা গুমের বিচার পাওয়ার, চূড়ান্ত বিচার পাওয়ার পদক্ষেপে প্রথম ধাপ আজকে সাকসেস। সব আসামি ড্রেস, রাষ্ট্রীয় ড্রেস পরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে যারা ফ্যাসিস্টদের পক্ষ হয়ে এভাবে গুম খুনে জড়িত ছিল, তাদেরকে যাতে এখানে আনতে পারছি, সেজন্য thanks to the government, thanks to the court, thanks to the ICT, thanks to the chief prosecutor all. আর আমরা যেটা বিচার চাচ্ছি, আশা করি বিচার পাবো। আর বিচারের প্রথম পদক্ষেপে যেহেতু সংশয় ছিল আজকে তাদের এইসব কি বলে আসামিদেরকে আনবে কিনা, যাই হোক শেষ পর্যন্ত আনতে বাধ্য হচ্ছে, আসছে ওনারা, ওনাদেরকে অলরেডি কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি যারা বিদেশ আছে তাদেরকে আমাদের দাবি, তাদেরকে জন্য ইন্টারপোলের মাধ্যমে যে হোক পত্র পত্রিকা বিজ্ঞাপন দিয়ে ইন্টারপোলের মাধ্যমে তাদের বিদেশ ধরে আবার কোর্টে হাজির করে। এটা আমার thank you.
একটু শুধু বলি, সেনাবাহিনীর গৌরবময় ইতিহাস আমাদের জানা, কিন্তু সেনাবাহিনীর গৌরবময় ইতিহাস, সেনাবাহিনী দেশের সংকটকালে সবসময় পাশে ছিল, কিন্তু আমরা চাই যে এই যে সেনাবাহিনীর যে গৌরবময় ইতিহাস অটুট থাকুক, কিন্তু কিছু বিপদগামী অফিসারের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত হতে দিব না।
আসসালামু আলাইকুম। আমি অ্যাম্বাসেডর মারুফ জামান, আমি সচিব এ গেট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমাকে 16 মাস গুম করে রাখা হয়। আমাকে যখন গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আপনার কোড নেম হলো আয়নাঘর, তার আগের নাম ছিল ব্ল্যাক হোল। আমি, আজমি, হাসিন, কর্নেল হাসিন, কারণ আমরা একসাথে একই সময় ছিলাম। ইকবাল সাহেব, আমরা এই চারজন একই পিরিয়ডে ছিলাম। আপনাদের সবাই একই বিল্ডিং এ জেআইসির দু তিনটা ব্লক আছে, ওখানে ছিলাম। এবং আল্লাহর কাছে আমাদের হাজার শুকুর যে আপনাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য, দোয়ার জন্য আজকে আমরা বেঁচে আসছি। এটা আমাদের সেকেন্ড জীবন। আমাদের উপর যে কি অন্যায় করা হয়েছে তা আমাদের মুখে কেউ বলতে পারবে না। একদিন যদি কেউ এখানে রাখা হয় তাহলে বুঝবেন যে আমি তার কি অবস্থা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আমার দীর্ঘায়িত করব না। এবং আজকে যে আমি এই দিনটা দেখতে পেরেছি আমরা, এটা আপনাদের জন্য এবং বাংলাদেশ জনগণের প্রেশারের জন্য যে কিছু দুর্বৃত্ত অফিসার আর্মির, আমি কিন্তু সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর, উনিও সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার। আর্মি এর জন্য দায়ী না। যে আর্মির বলে যে আর্মির খারাপ, এটা ভুল করছে। এটা কিছু কতিপয়, কি বলবো, corrupted killers, they are the ones who are the victims, who perpetrators. আর আমি এটাই লাস্টে বলবো, আরো অনেক পারপিট্রেটার্স ফ্রি আছেন আমাদের কেসের সবার সাথে, ওদেরকে যেন এনে একইভাবে এবং প্রিজন ভ্যানে এনে, এসি রুমে এনে, অফিসার মেসের খাওয়া খাওয়ায় না খাওয়ায়, আমাদের যেভাবে রাখা হয়েছিল ওদেরকে যেন ঠিক একইভাবে রাখা হয়, তার চেয়েও কঠিনভাবে রাখা হয়, because they have committed crimes against humanity, মানবতা বিরোধী অপরাধ। এইটা একটা UN grave crime against humanity একটা ক্লজই আছে। আমি আর দীর্ঘায়িত করবো না। আমি আজমিকে বলবো, আমার ছোট ভাই এসে কিছু বলতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছোট ছোট ভাই না, বন্ধু।
বন্ধু।
স্যার জেনারেল আজমি, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনার তো প্রতিক্রিয়া জানাবেন। সেটা হচ্ছে এই সামরিক কর্মকর্তাদের যারা আইনজীবী ছিলেন তারা এখানে ব্রিফ করেছেন, তাদের বক্তব্য হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত আইনে যে বিশেষ সি সংযুক্ত হয়েছে সেই অনুযায়ী তারা চাকরিতে থাকতে পারেন না আইন অনুযায়ী। কিন্তু তিনি বলেছেন যে এটি তাদের বেলায় অ্যাপ্লিকেবল না, অপরাধ যখন হয়েছিল ওই সময়ের আইন অনুযায়ী তাদের চাকরিতে তারা বহাল থাকবে।
আমি আমার কথা শেষ করিনি, তারপরে বলেন।
এটা আমাদের একটা প্রশ্ন, আপনি বলবেন।
Retrospective effect.
আচ্ছা, প্রথমে হলো আমি ওকে সংশোধন করছি, Maruf is my very old friend, not আমি ছোট ভাই না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। আমি প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমি একজন ভিকটিম হিসাবে যারা জুলুম করেছে তাদেরকে আজকে আদালতের, তাদের সবাইকে না হলেও তাদের একাংশকে আদালতে হাজির হয়েছে এবং তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা, আইসিটি টিম বিশেষ করে কাজ করেছেন তাদেরকে, আমি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি দুটা কথা বলতে চাই। প্রথম কথা হলো যে আমি এই মামলা প্রতিহিংসার জন্য করিনি। আমি প্রতিহিংসা পরায়ণ নয়, আমি জিঘাংসা পরায়ণ নয়, আমার কোনো হিংসা নেই। এটা নিয়ে সেনা কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একাধিকবার অনেক মিটিং হয়েছে এটা নিয়ে, আমি মামলা করবো কি করবো না। আমি ডিসেম্বরে, আপনারা হয়তো জানেন না, জানুয়ারিতে কিন্তু এই 5 জন ডিজির বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়েছিল এবং তাদেরকে তখন গ্রেফতারের চেষ্টা করা হয়েছে, তারা তখন পলাতক। এই ওয়ারেন্ট কিন্তু প্রথম ওয়ারেন্ট নয়, এটা তাদের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ারেন্ট। আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই, যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে, তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে, জুলুম করে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না। সকল অপরাধীকে বিচার পেতে হবে। বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই, তাদের উপর কোনো জুলুম হোক, অবিচার হোক, এটা আমি চাই না। আমি চাই তারা সুবিচার পাক, তারা যা বক্তব্য বলার সেটা বলার সুযোগ পাক এবং মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার করেন, সেটাই আমি চাইবো। আমি চাই না তাদের অবিচার হোক। যে যতটুকু করেছে তার ততটুকু পাওনা সে যেন পেয়ে যায়, বাকি আখেরাতের কথা পরে থাকবে। আমার দ্বিতীয় মেসেজ হলো, আমি আজকে সকালে স্ট্যাটাস দিয়েছি, এই জন্য আমি হাজার হাজার মানুষের কাছে গালি খাচ্ছি ফেসবুকে। আমি সেনাবাহিনীকে কেন ডিফেন্ড করতে চাই? এই যে 25 জন অপরাধীর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এরা একজনও কিন্তু সেনাবাহিনীর অভ্যন্তরে থেকে কোনো অপরাধ করার কারণে ওয়ারেন্ট বের হয়নি। তারা সেনাবাহিনীর প্রধানের নিয়ন্ত্রণের বাইরে এসে তারা এগুলি করেছে। এবং এই সংখ্যাটা কিন্তু সেনাবাহিনীর হাজার ভাগের এক ভাগও নয়। একটা প্রতিষ্ঠানের খারাপ, তার জন্য পুরা বাহিনীকে বদনাম রটানো কোনো দেশপ্রেমিকের কাজ নয়। আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই সেনাবাহিনী জাতির সাথে সবসময় ছিল, জাতির পাশে ছিল। 5ই আগস্ট বিপ্লব কতটা কি হতো যদি সেনাবাহিনীর পাশে না থাকতো, ভয়াবহ চিন্তা করা যায় না। সেনাবাহিনী যে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, সংহতি বিতর্কিত করা মানে আমরা আমাদের নিজেকে ক্ষতি করছি। ভারতের এজেন্ডা তারা আমাদের সেনাবাহিনী জনগণ মুখোমুখি করতে চায়। আমরা যদি নিজেরা এই দেশের জনগণ যদি সেনাবাহিনীর মুখোমুখি হয়, এই অসাধু, এই দুর্নীতিপরায়ণ কিছু অফিসারের জন্য দেশের ক্ষতি হবে, আমার আপনার ক্ষতি হবে। আপনারা দয়া করে সেনাবাহিনীকে গালি দিবেন না, সমস্ত অপরাধীকে গালি দেন। আমি দিচ্ছি, আমি মামলা করেছি। আমি সেনা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই আইনি প্রক্রিয়া যেন সহজভাবে সুন্দরভাবে চলতে পারে এই জন্য সহায়তা করছে। জেনারেল ওয়াকার সহ সেনা কর্তৃপক্ষ যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। যারা এখনো ধৃত হয়নি, ধরা যায়নি, তাদের আনার ব্যাপারে পূর্বে বলা হয়েছে, আমি আবার বলছি সবাইকে আইনের মুখোমুখি করা উচিত। যারা পলাতক আছে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে এনে বিচারের মুখোমুখি করা হোক। আমি চাই দেশবাসী যেন ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার না দেখে, আর কোনো খুনি জেনারেল জিয়া, খুনি জেনারেল মুজিব না দেখে। আমরা যেন সবাই এক স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষার জন্য একসাথে থাকতে পারি এবং সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, এই কামনা করে আমি শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্যাপারটা আইনের ট্রাইব্যুনাল যারা প্রসিকিউটর আছে ওনারা দিতে পারবে। আমি আইনজ্ঞ নই, আমি আইনজীবী নই, এ ব্যাপারে আমি পারদ। এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটা থার্ড অ্যামেন্ডমেন্ট একটা হয়েছে। এই অ্যামেন্ডমেন্ট এটা করা হয়েছে, এটা কেন করা হয়েছে, কার জন্য করা হয়েছে আমি জানি না। তবে আমি এতটুকু জানি যে বেসামরিক প্রশাসনে যারা আছে বা পুলিশ যারা আছে তারা চাকরিচ্যুত হয়ে যায়। তো আইন যদি একটা দেশে থাকে তাহলে এটা শুধু বেসামরিকের জন্য সামরিকের জন্য আলাদা হতে পারে না, একই ধরনের অপরাধের জন্য। তো এটা করা হয়েছে কি উদ্দেশ্যে আমি জানি না, এটাতে এখন তারা আইনের ব্যাখ্যা যারা আইনজীবী আছেন ওনারা দিতে পারবেন।